প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ দুই হাজার চোদ্দো টেটের প্রশ্নভুল মামলা আজ সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেক্ষেত্রে বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি অতুল এস চন্দ্রুকারের বেঞ্চে এই মামলাটি শুনানি হয়েছিল এবং শুনানিতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে এবং দীর্ঘদিন পর এই মামলা কিন্তু নিষ্পত্তির দিকে এগিয়ে গেছে এবং খুব সম্ভবত আগামী যে শুনানি হবে সেই শুনানিতে এই মামলার চূড়ান্ত যে রায় তা কিন্তু ঘোষণা করা হবে। তবে আজকের শুনানিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। সেক্ষেত্রে দুই হাজার চোদ্দো টেটের যে প্রশ্ন ভুল হয়েছিল সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানানো হয়েছে যে কারা কারা ছয় নম্বর পাবে এবং কারা কারা পাবে না সেই বিষয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানানোর কথা বলা হয়েছে। তবে ইতিমধ্যেই যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নির্বাচন করা খুবই কঠিন হয়ে যাবে এই ছয় নাম্বার তারা কাকে কাকে দেবেন। এবং সেক্ষেত্রে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ উপযুক্ত তথ্য তুলে ধরতে না পারে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে যদি বলা হয় যে দুই হাজার চোদ্দো টেটের প্রত্যেকেই ছয় নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে বড় সড় চাপে পড়তে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এই মামলার পরবর্তী শুনানি পুজোর ভেকেশনের পরবর্তীতে অর্থাৎ অক্টোবরের শেষের দিকে হতে চলেছে এবং আশা করা যাচ্ছে সেই দিনই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। এবং সেক্ষেত্রে যদি সুপ্রিম কোর্টের তরফ থেকে প্রত্যেককেই ছয় নম্বর দেওয়ার যে নির্দেশ সেটা দেওয়া হয়, তাহলে কিন্তু আরও বিপুল সংখ্যক চাকরি প্রার্থী টেট উত্তীর্ণ হয়ে থাকবেন এবং এত বেশি সংখ্যক টেট প্রার্থী উত্তীর্ণ হয়ে থাকবেন যা কিনা পরবর্তী নিয়োগের ক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ করবেন। আর যদি সেটা হয়ে থাকে তাহলে অবশ্যই বড়সড় বিপদ আসতে পারে দুই হাজার বাইশ টেট উত্তীর্ণ প্রার্থীদের, কেননা তাদের প্রত্যেকের নিয়োগের সুনিশ্চিত করার জন্য ইতিমধ্যে তারা পঞ্চাশ হাজারের যে শূন্যপদের আবেদন তা কিন্তু করে আসছেন। এবার যদি এই দুই হাজার চোদ্দো টেটের ছয় নাম্বার অনেকেই পেয়ে থাকে, আপনারা জানেন কত সংখ্যক প্রার্থী দুই হাজার চোদ্দো টেটে আবেদন করেছিলেন, তাহলে কিন্তু আরও ম্যাক্সিমাম সংখ্যায় কিন্তু দুই হাজার চোদ্দো টেটের প্রার্থীরা উত্তীর্ণ হয়ে যাবেন। সেক্ষেত্রে পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় তারাও কিন্তু অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে এখন দেখার বাকি থাকছে এই প্রশ্ন ভুল মামলা কোন দিকে এগোয়। কাজেই এই মুহূর্তের জন্য অনেক বড় আপডেট। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।